আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ক্যালিফোর্নিয়াতে দুই দিন হলে দাবানলে হাজার হাজার ঘরগুলো পুড়ে পুড়ে আজকে ছারখার হয়ে যাচ্ছে। কোন মানুষের কামান দিয়া, বিমান দিয়া, ফায়ার সার্ভিস দিয়া বাঁচানোর মতো ক্ষমতা আর কিন্তু তাদের নাই। কথা বলেন ঠিক কি নাই? আজকে যেই America মুসলমানদেরকে নিধন করার জন্য, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিধন করার জন্য কামান দিয়েছে, গোলা বারুদ দিয়েছে, অস্ত্র দিয়েছে, কোটি কোটি টাকার সম্পদ আজকে সেই ইসরায়েলের নেতানিয়াহুকে দিতেছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, তুমি তো টাকা দিয়া মুসলমান মারতেছো, আর আমি আল্লাহ মানলে কোনো টাকা লাগে না। আমি আল্লাহ শুধুমাত্র বলি কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যাও। আল্লাহ তাআলা শুধুমাত্র বলছে, আজকে আমেরিকার California রাষ্ট্রগুলো হাজার হাজার ঘর বাড়িগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? ওই আল্লাহর পাওয়ার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর পাওয়ার কি কম? না, আল্লাহ তাআলা কত পাওয়ারফুল। শুধু পাওয়ারফুল বললে ভুল হবে, আল্লাহ তাআলা হলেন পাওয়ার হাউস। পাওয়ারফুল মানে শক্তিশালী, আর যেখান থেকে শক্তির উৎস উৎপন্ন হয় যেটাকে বলা হয় পাওয়ার হাউস। আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়ার হাউস, তিনি হলেন পাওয়ার হাউস, ওখান থেকে শক্তি উৎপন্ন হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পাওয়ার কত? আল্লাহ তাআলা বলেন আমার পাওয়ার কত তুমি জানো? আমি আল্লাহ যা ইচ্ছা, যখন ইচ্ছা, যা করার ইচ্ছা তাই করি, শুধুমাত্র বলি কুন ফায়াকুন, হয়ে যাও। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেছেন, ওয়া ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ যখন ইচ্ছা, যা করার ইচ্ছা শুধুমাত্র বলি একটু কুন ফায়াকুন, সাথে সাথে ওইটা হয়ে যায়, হয়ে যাইতে বললেই হয়ে যায়। এমন তো আমাদের রব, এত পাওয়ারফুল আল্লাহ। এজন্যই কবি কত সুন্দর করে বলেছেন, কাদের কুদরত দারি হর জায়গায় আগুনি, কাদের কুদরত দারি হর জায়গায় আগুনি, মুর্দারা তু জানে বক্সে জিন্দারা মুর্দা গুনি, তরফাতুল আই নে জাহা বর হামজানা, তরফাতুল আই নে জাহা বর হামজানা, কসমি আরত কে আজাদম জানাত, কসমি আরত কে আজাদম জানাত। এই জন্যই কবি বলেছে, আমার রবের কুদরত হলো অনেক অনেক অনেক, আমার রবের পাওয়ার এত বেশি, আমার আল্লাহ পৃথিবীর সব মাখলুকাতগুলোকে রিজিক দেয়, আমার আল্লাহ এত কুদরতের মালিক, আমার আল্লাহ এত পাওয়ারফুল আল্লাহ, আমার আল্লাহ যা ইচ্ছা তাই করে। ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
আল্লাহ হলেন কুওয়াতা লিল্লাহি জামিআ, আল্লাহ হলেন সমস্ত ক্ষমতার উৎস। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অনেকে বলে না, জনগণ সমস্ত ক্ষমতার উৎস। অনেকে বলে, কে বলে না? ডেমোক্রেসি যেটাকে বলা হয়, গণতন্ত্র, এই গণতন্ত্রের ভিতরে বলা হয়েছে জনগণ সকল ক্ষমতার উৎস। বলেন নাউজুবিল্লাহ। আসলে কি মানুষ সকল ক্ষমতার উৎস? কথা বুঝেন না মনে হয়। সব ক্ষমতার উৎস কে? একটু জোরে বলেন না কে?